আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন, যেমন ফ্রিজিয়ান জাতের 20 লিটার দুধের গাভী পাবেন, পাশাপাশি 1 লিটার দুধের গাভী পাবেন দেশি গরু। তো এই পর্বে আপনাদেরকে আমরা দেখাবো চৌগাছার গরুর হাট থেকে কিছু জাত উন্নয়নের গাভী, যেইগুলো 3 থেকে 6 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে। কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, সেই সকল তথ্য দিব। চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাচ্চা। কাকা ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা বাচ্চা। দেখি বাছুরটা একটু, বকনা বাচ্চা। দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনার সাথে গাভী। কি জাতের গাভী?
এটা এটা শঙ্কর।
হ্যাঁ,
শঙ্কর।
শঙ্কর। দুধ কতটুকু হবে?
দুধ 6 লিটার।
দুধ 6 লিটার। দর্শক, শঙ্কর জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটার টোটাল স্ট্রাকচার শঙ্কর জাতের গাভী। কিনা গরু নাকি ব্যবসার গরু?
জি জি, ব্যবসা।
দাঁতে কয়টা গাভীটা?
রাতে সকাল
দাঁতে 6টা। দুধ কতটুকু হচ্ছে?
5.5 লিটার 6 লিটার হয়।
সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা থেকে দর্শক সংগ্রহ করছে। এই যে শঙ্কর জাতের গাভীটা সাথে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে। গরুটা অনেকেই দেখতেছে।
এই সাইওয়াল গরুটা দেখাই, সাইওয়াল গরুটা দেখ।
চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি।
আচ্ছা আচ্ছা, সাইওয়াল গরুটা
আচ্ছা কাকা, চাচ্ছেন কত গাই বাছুর সহ?
135।
135 চাওয়া দাম, কিনা বেচা
জি, 125। 25।
125। আপনারা শুনলেন এই যে একটা গাভী, শঙ্কর জাতের গাভী দর্শক, 6 দাঁতের সাথে বকনা বাচ্চা, 125 হলে বিক্রি হবে। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গাভীর সাথে বাছুর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই বাজার ভালো না ভাই, ভালো আর কি করে থাকি।
বাজার ভালো না? আজকে কয় জোড়া আছে গাভী?
7 জোড়া।
7 জোড়া। এখানে কয় জোড়া আছে?
5 জোড়া।
5 জোড়া। দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। তো প্রথম থেকে একটু দেখি ভাই, প্রথমটা কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। দর্শক আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের একটা গাভী, সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা সাথে গাভী।
আচ্ছা ভাই, দুধ কতটুকু পাচ্ছেন? 5 লিটার। শুনতে পেলেন দর্শক, দুধ 5 লিটার পাচ্ছে এই যে গাভীটার। আপনাদেরকে দেখাবো আমরা চৌগাছার গরুর হাট থেকে, সাথে বকনা বাচ্চা। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
145।
কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। দরদাম না করলে
35।
35। আপনারা শুনলেন দর্শক, এই যে চমৎকার একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা আর সাথে গাভী, 35 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক বাছুরটা চমৎকার একটা বকনা বাচ্চা, সাথে গাভী, 5 লিটার দুধ হচ্ছে বলতেছে, 5 লিটার তো 35 হলে বিক্রি হবে, 1,35,000। আচ্ছা ভাই, 2 নম্বরটা কি জাতের গাভী?
শঙ্কর। শঙ্কর
শঙ্কর। আপনারা শুনলেন দর্শক, বলতেছে শঙ্কর জাতের একটা গাভী। আপনাদেরকে দেখাবো দর্শক মাথাটা, শঙ্কর আর কিছু কুরাস আছে বুঝছেন, সাথে ষাঁড় না বকনা?
শঙ্কর খোরাস বকনা।
বকনা বাচ্চা। বাছুরগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাছুর না হলে দুধ হয় কন্তে, বাছুর ভালো হলে দুধও ভালো হয়।
জি ভাই, বাছুর ভালো হলে দুধও ভালো হবে। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রামের তো গ্রাম গ্রাম।
গ্রাম থেকে। তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা কেজি চারিক 5 লিটার হবে।
4 থেকে 5, 4 থেকে 5 কেজি দর্শক, সাথে বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরগুলো মাশাআল্লাহ, বাছুর সাথে গাভী। চাচ্ছেন কত?
দাম তো 1,35,000।
কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। কত হলে বিক্রি হবে?
25,000।
125। 125 হলে বিক্রি হবে দর্শক। এই যে গাভীর সাথে বাছুর। এই যে 3 নম্বর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 3 নম্বর গাভী। ইনশাল্লাহ ভাই, 3 নম্বরটা কি জাতের গাভী?
পাকিস্তানি শায়াল।
পাকিস্তানি শাহীওয়াল। দর্শক শুনলেন, পাকিস্তানি শাহীওয়াল তাদের একটা গাভীর সাথে বাচ্চা ষাঁড় না বকনা? এটার সাথে তিনটাই বকনা দর্শক, এটা বকনা সাথে গাভী।
সব ওই তিনটেই বকনা।
এটার দুধ কতটুকু হচ্ছে?
ওই 6 লিটার।
6 লিটার। কয় দাঁতের গাভী?
ওই দাঁত আছে 6টা।
দাঁতে 6টা দর্শক, দাঁতে 6টা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, গাই বছর সহ চাচ্ছেন কত?
দাম তো 155।
100 চাওয়া দাম, কিনা বেচা
55। 40 35।
135-40 হলে দর্শক এই যে গাভীর সাথে বাছুর বিক্রি হবে 135-40। আর এই যে 4 নম্বর, এটার সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা। 4 4 4।
ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা আপনারা দেখলেন, ষাঁড় বাচ্চার সাথে গাভী। কি জাতের গাভী ভাই এটা?
Jersey jersey.
Jersey. কয় দাঁত?
দাঁত হচ্ছে দাঁত সেরে গিয়েছে ভাই,
দাঁত সারে গেছে দর্শক, 8 দাঁতের একটা গাভী সাথে বাচ্চা, 8 দাঁতের গাভীর সাথে বাচ্চা। আচ্ছা ভাই, গায়ে বাছুর সহ চাচ্ছেন কত?
দাম 35,
100 চাওয়া দাম, কিনা বেচা
125।
125। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর 125 হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে। বিশেষ করে এই তিনটা গাভী খুবই ভালো পার্সেন্টেজের, দাঁতেও কম আছে। আপনারা কেউ যদি চান দর্শক এই ধরনের গরু ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন গাভীগুলো, গাভীর সাথে বাছুর দর্শক। আচ্ছা, আরেক জোড়া কই ভাই? এইটা দরদাম চলছে,
খালি খালি কালারটা একটু দেখবেন, সাইডে পাট দেখছেন আপনি, খালি সাইডে পাট দেখবেন।
এদিকে দেখা দেখি করছে দর্শক, দুধ দেখাচ্ছে।
এই সারা বাজারে দেখেন দুটো এরকম কালার আছে নাকি, দুটো টাকার কালার। এই 1 কেজি দুধ তোমার 2 কেজি পানি না হবে তাহলে টাকা লাগবে না। আমরা 3 টাকা ওর সাথে ভৈরবা তালসা সবসময় ব্যবসা করে জিজ্ঞেস করে দেখেন।
এই যে গাভীটা, দুধ কতটুকু হবে উস্তাদ? দুধ কতটুকু হবে উস্তাদ?
5 কেজি, 5 কেজি।
5 কেজি। আপনারা শুনলেন দর্শক, 5 কেজি দুধ হবে। দেখা দেখি চলছে। এ ভাই, সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সাথে কুরাত জাতের একটা গাভী, 5 লিটার দুধ হবে বলতেছে।
দাঁত চারটে, চারটে, দাঁত চারটে।
দাঁতে চারটা, 4 দাঁত দর্শক।
চার দাঁত, চার দাঁত।
কথাবার্তা চলছে, দরদাম চলছে।
না ভাই, ওরম টাকার গরু নাকি না? ওরম টাকার কি গরু?
দাঁড়াও,
ওরম টাকার গরু নাকি তোমার?
কত চাই দিচ্ছেন ভাই?
বলে দিস 35 একদম।
একটু উনি কত দিচ্ছেন?
উনি বলছে 20।
20। আপনারা শুনলেন দর্শক, 120 বাই 35। এই যে গাভীর সাথে বাচ্চা, ষাঁড় বা দেখি ভাই সরেন, ষাঁড় বাচ্চার সাথে গাভী। জি ভাই, বাছুরের দামই 60 বলতেছে দর্শক। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চার সাথে গাভী। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা গাভীর সাথে বাচ্চা, বাচ্চাটা বেশ ভালো পার্সেন্টেজের। কাকা ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা দর্শক, আপনারা শুনলেন, বকনা বাচ্চার সাথে গাভী। কয় দাঁতের গাভী?
যেতে সারা
8 দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
2.5 কেজি,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার পরিস্থিতি বলতেছে ভালো না দর্শক। 2.5 কেজি দুধ হচ্ছে, 8 দাঁতের একটা গাভী, যেহেতু বয়স হয়ে গেছে, আপনারা পালার জন্য বিশেষ করে একটু কম বয়সেরটা কিনবেন। দুধ কতটুকু পাচ্ছেন? 2.5 কেজি। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
115।
115। এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চা দাম কিনা বেচার 1 লাখ।
1 লাখ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর 1 লাখ হইলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে 1 লাখ। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর।